লোকাল বাসে উঠে এত সুন্দর প্রতিভা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন শুধু বাস, এই বাসটির সাহায্যে উনি কত সুন্দর করে ওনার মুখের গান আর এই বাসের সাহায্যে কিন্তু উনি একেবারে খুব সুন্দর করে তাল দিতে পারে। এই যে যাকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, তিনি হচ্ছেন লোকাল বাসে উঠে যাত্রীদেরকে বিনোদন দিচ্ছে। আসলে কি গানটি দিচ্ছে তাহলে শুনুন, আমরা সেই গানটি আপনাদেরকে একটু শোনাইতে চাই।
ওরে আমি মানুষ তুমি কি মানুষ, আমি মানুষ তুমি কি মানুষ, কেন দিলে লাঞ্ছনা? মানুষ তো কোনো দিন মানুষের ভিতর দেখে না, মানুষ তো কোনো দিন মানুষের ভিতর দেখে না। উপরটার দেখে তোমরা বিচার করো না, উপরটার দেখে তোমরা মন্দ বলো না। মানুষ তো কোনো দিন মানুষের ভিতর দেখে না। কাটা গায়ে নুনের ছিটা আর কি জ্বালাশয়, মানুষ এত নিষ্ঠুর বেঈমান আগে বুঝি নাই। কাটা গায়ে নুনের ছিটা আর কি জ্বালাশয়, মানুষ এত নিষ্ঠুর বেঈমান কেমন করে হয়। ওর মানুষ হইয়া মানুষ চিনলাম না, মানুষ হইয়া মানুষ চিনলাম না। এইখানেতে মস্ত ভুল হলো, এইখানেতে মস্ত হব, আরে এইখানেতে মস্ত হব। আমি মানুষ তুমি কি মানুষ, আমি মানুষ তুমি কি মানুষ, দেও কেন লাঞ্ছনা, দেও কেন লাঞ্ছনা। চোখ থাকিতে মানুষ অন্ধ আগে জানতাম না, মানুষের বিশ্বাস করে মন তো পেলাম না। চোখ থাকিতে মানুষ অন্ধ আগে জানতাম না, মানুষের ভালোবেসে মন তো পেলাম না। সুখের কালে সবই আছে, স্বার্থের কালে সবই আছে, কেউ দুঃখের বাগি হয় না, কেউ কষ্টের বাগি হয় না। আমি মানুষ তুমি মানুষ, কেউ দেখাও লাঞ্ছনা। আমি মানুষ তুমি মানুষ, কেন দিলে লাঞ্ছনা।
বাইরের রূপটা দেখে তোমরা মন্দ কেন বলো, মানুষ কি কোনো দিন মানুষের ভিতরটা কেউ দেখো? ওরে মনের ঘরে লাগলে কি আঘাত, অন্তর ঘরে লাগলে কি আঘাত, দেখানো যায় না, বাইরে বোঝানো যায় না। ভাই আমি মানুষ তুমি মানুষ, দেহ কেন লাঞ্ছনা? আমি মানুষ তুমি মানুষ, দেহ কেন লাঞ্ছনা? গানের ছন্দে মোহনানন্দে সবাই কিন্তু নাচে, ভাই স্বার্থটা ফুরাইয়া গেলে কেউ না ভালোবাসে। জীবনের নাম দিকে আছি দুঃখ কষ্ট বেদনা। আমি মানুষ তুমি মানুষ, দেহ কেন লাঞ্ছনা? আমি মানুষ তুমি মানুষ, দেহ কেন লাঞ্ছনা? মনির দেওয়ান ভেবে বলে বিচ্ছে জ্বালা সইব না। ভালোবেসে দেখলাম মানুষ আপন কইতে জানে না। আমি মানুষ তুমি মানুষ, দেহ কেন লাঞ্ছনা?
বাহ, খুব অসাধারণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি লোকাল বাসে উঠে এত সুন্দর একটা প্রতিভা, আর গান দিয়ে হচ্ছে মানুষকে বিনোদন দিচ্ছে এই যে বাউল শিল্পী মনির ভাই। দর্শক, এই গানটির সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে ওনার ফুল অ্যাড্রেস বা ওনার যদি গান কোনো স্টেজ বা কোনো প্রোগ্রাম করতে চান ওনার সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে ওনার নাম্বারটি দেওয়া থাকবে। ওনার নাম হচ্ছে বাউল শিল্পী মনির, নাকি?
মনির দেওয়ান।
আচ্ছা, আপনি এই লোকাল বাসে উঠে কত বছর যাবত এই গান করে যাত্রীদেরকে বিনোদন দিচ্ছেন?
এটা আমি ছোটবেলার থেকে।
ছোটবেলা থেকে। এই ছোটবেলা থেকে আপনি যাত্রীদেরকে বিনোদন দিচ্ছেন, শুধু লোকাল বাসে কেন? আপনি তো চাইলে অন্য কোথাও দিতে পারতেন।
আমি আগে ছিলাম লঞ্চে, আগে ছিলাম লঞ্চে বরিশাল লাইনে, এর আগে ছিলাম ট্রেন লাইনে, দিনাজপুর পার্বতীপুর লাইনে, এখান থেকে আসলাম লঞ্চের লাইনে, সেখান থেকে আসলাম এই বাসের লাইনে।
ক্যামেরায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসের লাইনে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি প্রোগ্রামে মানে একটা প্রোগ্রামে কত